হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নিয়ে আসলাম জনপ্রিয় একটি গাড়ি টয়োটার জগতে। যেমন টয়োটার জগতে প্রিমিও এলিয়ন, তেমন একটি টয়োটা এক্সিও গাড়ি। এটাও কিন্তু জনপ্রিয় গাড়ি এবং এটা পার্সোনাল ইউজার জন্য, উবার পাঠার জন্য বেস্ট একটি গাড়ি। তো আজকের যে গাড়িটি দেখাচ্ছি এটার মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2021। এটা কিন্তু অকটেন ড্রাইভ, তেলের একটি গাড়ি এবং তেলেই চালিত। এখন পর্যন্ত কখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই। এবং গাড়িটা দেখছেন খুবই সুন্দর, এটা গোল্ডেন বেস কালার। আসেন এই গাড়িটিতে কি কি পাচ্ছেন। হেডলাইট দেখেন খুবই সুন্দর এবং ফগ লাইট চমৎকার এবং নিকেলে কাজ করা আছে প্রতিটা জায়গায় দেখেন। এবং যেহেতু এটা নিউ শেপের একটি গাড়ি, খুবই সুন্দর। এটা কিন্তু হাইব্রিড, দেখেন প্রতিটা টায়ার দেখেন এবং অ্যালোরিনটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আজকে আমরা গাড়িটা দেখাচ্ছি আপনার আনরেডি অবস্থায়, মানে জাস্ট শোরুমে আসছে, এখনও ওয়াশ পলিশ তেমন করা হয় নাই, সেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যারা এই গাড়িটি পারচেস করবেন চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, শাইন কার সেন্টার। ভিতরটা দেখেন, যে ভদ্রলোক ইউজ করছে দেখেন সিট কভার লাগাইছে, খুবই সুন্দর একটি সিট কভার লাগাইছে। প্রতিটা ডোর দেখেন চমৎকার এবং এখানে দেখেন একটি মনিটরও লাগানো আছে এবং ড্যাশবোর্ডটা দেখেন খুবই সুন্দর। সিট কভারটা পাচ্ছেন প্রিমিয়াম কালার একটি সিট কভার, দেখলেই আপনার পছন্দ হবে এবং খুবই সুন্দর একটি গাড়ি টয়োটা এক্সিও, 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন। ভিতরটা দেখেন প্রতিটা ডোর থেকে শুরু করে খুবই সুন্দর। আপনাকে এক টাকারও মনে হয় এই গাড়িটি কাজ করতে হবে না, শুধু গাড়িটা নেবেন, রেডি টু ড্রাইভ। প্রতিটা টায়ার পাচ্ছেন একদম ফ্রেশ। ব্যাক সাইডটা যদি আমরা দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর, কালারটা কিন্তু জোস একটি গাড়ি। আসেন ভিতরটা আমরা দেখাই, যেহেতু এটা হাইব্রিড গাড়ি, এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা একেবারেই ফ্রেশ পাবেন। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে এই গাড়িটি অ্যানালাইসিস করে নিতে পারবেন, সকল ধরনের সুবিধা পাবেন। লাইটগুলোও কিন্তু একদম অরিজিনালটাই আছে। বিশেষ করে দেখেন প্রতিটা ডোর থেকে শুরু করে খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এবং যেহেতু এটা হাইব্রিড, ইঞ্জিন কন্ডিশনটা আমরা দেখাই আসেন। তাছাড়া দেখেন প্রতিটা ডোর থেকে শুরু করে এবং এখানেও দেখেন স্টার্টিংও সুন্দর, সিট কভারের সাথে মিল করে স্টার্টিংয়ের কভারটা লাগানো হয়েছে। এটা মাইলেজ আছে এই মুহূর্তে 48,514 কিলোমিটার মাত্র। আর টায়ারটাও কিন্তু অনেক সুন্দরই লাগতেছে আমার কাছে, জোস। আসেন গাড়িটা আমরা ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, খুবই ফ্রেশ গাড়ি। ওয়াও, এটার হাইব্রিডের ব্যাটারি বুস্টার থেকে শুরু করে যা যা আছে একদম গুড কন্ডিশনে আছে এবং ভালো কন্ডিশনে পেয়ে যাবেন এবং মাইলেজও ভালো পাবেন। যেহেতু নিউ শেপের একটি গাড়ি, 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও। এবং এই গাড়িটি আজকে পাবেন শাইন কার সেন্টারে। তো যারা এই গাড়িটি পারচেস করতে চান, এটার আস্কিন প্রাইস মাত্র 17 লক্ষ টাকা। এটা কিন্তু আস্কিন প্রাইস, আসলে আরও কম রাখা হবে। তো 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও হাইব্রিড গাড়ি, প্রিমিয়াম গাড়ি পাচ্ছেন মাত্র 17 লক্ষ টাকায় আস্কিন প্রাইস। তো যারা এই গাড়ি পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.